আসসালামু আলাইকুম বন্ধুরা, সোনালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা fdr অ্যাকাউন্ট করে ১ লক্ষ থেকে ১০ লক্ষ টাকা পর্যন্ত টাকা জমা রাখলে আপনি মাসিক ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা মাসিক মুনাফা কত পাবেন বা এর মেয়াদকাল কি কি রয়েছে বা সরকারি ভ্যাট ট্যাক্স কত কাটবে, তো সকল বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে জানাবো। তো সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা fdr অ্যাকাউন্টের যে ইন্টারেস্ট রেট রয়েছে সেই ইন্টারেস্ট রেট আগের রেট থেকে কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো বন্ধুরা, এই fdr অ্যাকাউন্টটিকে তিনটি মেয়াদকালে ভাগ করা হয়েছে। তো এক একটি মেয়াদকালের ইন্টারেস্ট রেট আলাদা। যেমন আপনি যদি 3 মাসের জন্য fdr অ্যাকাউন্ট করে টাকা জমা রাখেন তাহলে পাবেন 7.50% ইন্টারেস্ট রেট এবং 6 মাসের জন্য যদি আপনি fdr অ্যাকাউন্ট করে রাখেন তাহলে 7.75% ইন্টারেস্ট রেট পাবেন এবং 1 বছরের জন্য করেন তাহলে কিন্তু 8% ইন্টারেস্ট রেট পাবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা জমা রাখলে আপনি মাসিক ইন্টারেস্ট বা মুনাফা কত পাবেন সেটা জানাচ্ছি। তো আপনি 1 লক্ষ টাকা জমা রাখেন তাহলে 3 মাসের জন্য রাখেন তাহলে 7.50% ইন্টারেস্ট পাবেন, ইন্টারেস্ট রেট পাবেন। তো 7.50% ইন্টারেস্ট রেটে আপনার 1875 টাকা আসে। তো একইভাবে যদি আপনি 6 মাসের জন্য রাখেন তাহলে 7.75% পাবেন 1 লক্ষ টাকায়, সেখানে 3875 টাকা পাবেন 6 মাসের জন্য। তো আপনি 12 মাসের জন্য যদি রাখেন তাহলে 8% পাবেন, সেক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকায় 8,000 টাকা পাবেন। তো একইভাবে যদি আপনি 36 মাস জন্য রাখেন তাহলে 8% পাবেন, সেক্ষেত্রে 1 লাখ টাকায় আপনি 24,000 টাকা পাবেন। তো একইভাবে 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, 6 লক্ষ, 7 লক্ষ, 8 লক্ষ, 9 লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি টাকা জমা রাখেন তাহলে এই মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনারা বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেটগুলো পাবেন। তো আপনি যদি 5 লক্ষ টাকা রাখেন 3 মাসের জন্য তাহলে 7.50% ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে 3 মাসে আপনার 9,375 টাকা আসবে। 6 মাসের জন্য রাখলে আপনি 7.75% ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে আপনি 6 মাসে 19,375 টাকা পাবেন। আপনি যদি 12 মাসের জন্য রাখেন তাহলে 8% পাবেন, তো 8%-এ আপনি পাবেন 40,000 টাকা। তো 36 মাসের জন্য যদি 5 লক্ষ টাকা রাখেন তা 8%-এ আপনার আসে 1,20,000 টাকা। তো একইভাবে যদি আপনি 10 লক্ষ টাকা পর্যন্ত রাখেন তো 10 লক্ষ টাকা রাখলে 3 মাসে পাবেন 7.50% ইন্টারেস্ট রেট, সেক্ষেত্রে আপনি পাবেন 18,750 টাকা। এবং 6 মাসের জন্য রাখলে 7.75% ইন্টারেস্ট রেটে আপনি 10 লক্ষ টাকায় পাবেন 38,750 টাকা। 12 মাসের জন্য যদি 8% ইন্টারেস্ট রেট পাবেন 10 লক্ষ টাকায়, তো সেখানে 80,000 টাকা পাবেন 10 লক্ষ টাকায়। তো 36 মাসের জন্য 8% ইন্টারেস্ট রেটে আপনি 10 লক্ষ টাকা রাখলে পাবেন 2,40,000 টাকা। এই হচ্ছে মূলত আপনার যে মুনাফাটি রয়েছে 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত যে মুনাফাটি, সে মুনাফাটি। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ভ্যাট ট্যাক্স কেমন কাটতে পারে সে বিষয়ে জানাবো। তো আপনি 1 লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে 3 মাসে 7.50% ইন্টারেস্ট রেটে 1875 টাকা আসে। যদি 10% কর্তন করে তাহলে 1688 টাকা আপনি পাবেন এবং 15% কর্তন করলে 1594 টাকা পাবেন। তো একইভাবে 6 মাসের জন্য যদি রাখেন 1 লক্ষ টাকা তো 7.75% ইন্টারেস্ট পাবেন, সেক্ষেত্রে আপনি পাবেন 6 মাসে ৩,৮৭৫ টাকা এবং 10% কর্তন করলে পাবেন ৩,৪৮৭ টাকা ৫ পয়সা এবং 15% কর্তন করলে পাবেন ৩,২৯৩ টাকা। তো 12 মাসের জন্য রাখলে 8% পাবেন, সেক্ষেত্রে ১ লক্ষ টাকা ৮,০০০ টাকা পাবেন। 10% কর্তন করলে ৭,২০০ টাকা এবং 15% কর্তন করলে ৬,৮০০ টাকা। তো এখন কি কি ডকুমেন্টস লাগবে এই এফডিআর অ্যাকাউন্টটি করতে সেটি জানাচ্ছি। তো প্রথমে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, ২ নম্বর হচ্ছে গ্রাহকের ২ কপি ছবি, ৩ নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ ১০ লক্ষ টাকার বেশি রাখেন সেক্ষেত্রে রিটার্ন স্লিপের প্রয়োজন পড়বে। আর ৪ নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, ৫ নম্বর হচ্ছে নমিনির ১ কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত, ৬ নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংকের হিসেবে চেকের পাতা, ৭ নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট। এ হলে কিন্তু আপনি একটি এফডিআর অ্যাকাউন্ট করতে পারবেন।